এটা তো প্রমাণ হলো যে সেলিব্রিটি বলে যাদের আলাদা করা হয় বা ওরা অভিনেতা, কিন্তু তারাও সবার সাথে মিলেমিশে এক হতে পারে, তারাও একসাথে লড়াই করতে পারে, শক্ত হাতে হাল ধরতে পারে।
একদম একদম,
তারা কিন্তু ওই আলাদা আলাদা ভাবে, ওই একটা জায়গা হয়েছিল বাসে উঠছে কেন, তারাও বাসে উঠতে পারে। তারা যদি লড়াই করার জন্য বাসে উঠতে হয় বাসে কেন, যদি হাঁটতে হয় তারাও হাঁটতে পারে, হাঁটছেই তারা।
হ্যাঁ হাঁটছেই তো সকলে। ডাক্তাররা জানি ছুটি পায় না, হয়তো একদিন পেত। তার মা বাবা হয়তো ভেবেছিল এই পুজোতে এইটা করবে, হলো না। তো মানে এটা আমার পার্সোনালি খুব মনে পড়ে যে এই যে এত মিছিল হচ্ছে, এত কিছু হচ্ছে, সবাই আমরা তো গেছি, কিন্তু আমাদের পার্সোনাল তো কিছু, ব্যক্তিগত কিছু হারায়নি। মানে আমরা বাড়ি গিয়ে কিন্তু কাউকে মানে খুঁজে পাবো না এমনটা হবে না, তাই না? আর তার মা বাবা হয়তো এখন সেই আধার ঘরে আর কি।
অবশ্যই শিরদাঁড়া সোজা হয়েছে বলেই তো এত মানুষ আজকে পথে নেমেছে।
justice টা আমাদের ছিনিয়ে আনতে হবে, যদি না দেওয়া হয় ছিনিয়ে আনতে হবে। কে আন্দোলনে যোগদান করবে কি করবে না, মানে এইখানে বোধহয় সেখানে এটাকে আটকানো যায় না, কারণ আন্দোলনটা সকলের।
অভিনেতা অভিনেত্রীরা কিছু বললেই সেটা ভাইরাল হয়ে যাচ্ছে, এটা শুধু নতুন কথা নয়, এটা এর আগেও হয়েছে। অভিনেতা অভিনেত্রীরা বা বাইট দেওয়ার সময় বা ইন্টারভিউ যে কোনো কিছুতেই তারা একটা যদি লাইভেও আসে ফট করে, আমরা তো মানুষ, সবাই মানুষ।
আপনি এই যে মিছিলগুলোতে, এই যে আমরা যখন দেখছি প্রত্যেকদিন মিছিল হচ্ছে, আপনি সাধারণ মানুষের থেকে কিন্তু দেখবেন যে অভিনেতা অভিনেত্রীদের বাইটস বেশি নেওয়া হয় তো। এবারে আপনি যদি আবার সেটা দাবি করেন যে এরা ফুটেজ খেতে এসছে, মানে এটার মানেটা কি?
এটাও হচ্ছে, বাইট নেওয়া কিন্তু অভিনেতা অভিনেত্রীদেরই হচ্ছে।
আপনি তাহলে কেন নিচ্ছেন? তাহলে কেন অভিনেতা অভিনেত্রীদের বাইটটা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তার মধ্যেও এই লড়াইটা চলবে যতদিন না দোষীদের শাস্তি হবে, আর এমন কঠোরতম শাস্তি হোক যাতে এরপর কেউ কিছু করতে ভয় পায়।
এই মুহূর্তে কিরকম ফিল করছো তোমরা? তোমাকে দিয়ে শুরু।
এই যে আপনি প্রথমেই বললেন যে অন্ধকার রাজ্য বা অন্ধকার চারিদিক, সেটার সাথে আমি সহমত নই। কারণ পুরোপুরি অন্ধকার যদি হয়ে যায় তাহলে তো মানে বাকি জীবন জ্বলছে কিভাবে, সেটা নয়। ডেফিনেটলি একটা ভীষণ অশান্ত অস্থির সময়, সেই সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং আলোর খোঁজ চলছে, মানে কিছু আলো তো আছেই এবং সেই আলো নিয়ে আরও আলোর খোঁজ চলছে। দেখা যাক প্রকৃত অর্থে আমরা আলোর পথে, আলোর উৎস মুখে কবে গিয়ে পৌঁছতে পারি আর কি। তো পুরোপুরি অন্ধকার আমি বিশ্বাস করি না, যে অশান্ত সময় সেটা ডেফিনেটলি কেটে যাবে বলে আমি বিশ্বাস করি।
তিলোত্তমা কি আমাদের শিরদাঁড়াটাকে সোজা করে দিল?
অবশ্যই শিরদাঁড়া সোজা হয়েছে বলেই তো এত মানুষ আজকে পথে নেমেছে, না হলে মানে এটা এইরকম ঘটনা কয়েক বছরে তো ঘটেইনি। আমাদের বড়রা যারা তারাও এরকম ঘটনা দেখেনি যে এত মানুষ একসাথে পথে নেমেছে।
একদম একদম।
তো অবশ্যই শুধু এটা পার্টিকুলার এক একজনের না, এটা প্রত্যেকের শিরদাঁড়া সোজা করে দিয়েছে, এটা মানে একদম প্রমাণিত। আজকে সবাই এই শক্তি নিয়েই পথে নেমেছে যে এর আগে পরে কি হবে বা হয়েছে সেটা ভেবে না, যে আজকে যেটা হয়েছে এটা আমাদের সবার সাথে হতে পারে, তো সেটার জন্য আমরা বিচার চাই। পরে কি হবে বা কি হচ্ছে না হচ্ছে এত কিছু ভাবার কোনো দরকারই নেই, কিন্তু আমরা বিচার চাই। যেটা হয়ে গেছে সেটা আমরা আর পাল্টাতে পারবো না, সেটার জন্য একটা জিনিসই পাল্টাতে পারবো, যাতে পরে এরকম কোনো ঘটনা না ঘটে।
বিচারের জন্য আমরা সবাই উদ্গ্রীব, বিচারটা পাবো কোথায়? সমাজে কান পাতলেই শোনা যাচ্ছে যে এভিডেন্স সব লোপাট হয়ে গেছে, সেক্ষেত্রে কি বলবে তুমি?
দেখুন, বিচারের যে অফিসিয়াল বা যেই ধরনের মানে ভারতীয় সংবিধানের কে মেনে আমাদের এখানে ল কিভাবে কাজ করে সে ব্যাপারে তো আমার সম্যক ধারণা নেই, কারণ আমি সেই প্রফেশনাল নই এবং সেটা সম্বন্ধে আমার পড়াশুনো নেই। তবে এন্ড অফ the day আমরা তো সিস্টেমের মধ্যে থেকে আমরা তো মানে আমাদের যে supreme court রয়েছে তার প্রতি আমরা আস্থা রাখবো, এবং আমি আস্থা রাখি, এটা আমার ব্যক্তিগত অভিমত যে ডেফিনেটলি বিচার তো হবেই, বিচার কারণ ওই এক্ষুনি বর্ণিনী যেটা বললো সেটা হচ্ছে যে আমাদের জেনারেশন এবং আমাদের আগের জেনারেশন এই রকম ধরনের একটা মাস মুভমেন্ট কিন্তু আমরা দেখিনি। এটাকে গণ অভ্যুত্থান বলা যায় না হয়তো, সেটার একটা গ্রামাটিক্যাল প্রবলেম হয়, কিন্তু গণজাগরণ তো বটেই। যে ওই আপনি যেটা জিজ্ঞাসা করলেন না যে তিলোত্তমা কি শিরদাঁড়া সোজা করে দিয়ে গেল কিনা, আমার তো মনে হয় ডেফিনেটলি ও যেটা বললো আমি ওর সাথে একদম সহমত, এবং বিচার আমরা পাবই।
আমাদের এই ঘটনার সঙ্গে ফিল্ম ইন্ডাস্ট্রি কোনোভাবে যেন জড়িয়ে গেল। একজন অভিনেতা, একজন অভিনেত্রী, একজন অভিনেতা তার মন্তব্যের জন্য আজ গোটা সমাজ ছিছি করছে। অভিনেত্রী যে প্রোটেস্টে যোগদান করতে গেল, সে তাকে কোথাও গো ব্যাক বলা হলো। এই বিষয়ে তুমি কিভাবে দেখছো? মানে সমাজের রোষ কি তাহলে এই জায়গাগুলোতেও এসে পড়ছে?
দেখুন, প্রথমত বলি যে আমরা যারা এই ফিল্ম ইন্ডাস্ট্রি বা মিডিয়া ইন্ডাস্ট্রির সাথে যুক্ত অভিনেতা অভিনেত্রীদের যেটা বিষয় আমি বুঝতে পেরেছি যে তারা যখন মিডিয়ার সামনে বা ক্যামেরার সামনে যখন কোনো কথা বলতে হয় বা এই যে আমিও কথা বলছি, বোধহয় কিছুটা মেপে ঝুঁকে কথা বলার মানে আবেগের জায়গাটা বোধহয় কম, কারণ সাধারণ মানুষ সেই জায়গাটায় বুঝতে চান না যে তাদের ক্ষেত্রে তাদেরও মানে ব্যক্তি জীবনে আবেগ রয়েছে।
এবারে আসি যে এই রকম ঘটনা, এই রকম মন্তব্য ভুল ঠিকই কিন্তু আমি যাচ্ছি না, আমি বলছি যে এটা অন্য কোনো প্রফেশনাল ফিল্ডের লোকও বলতে পারে, কিন্তু যেহেতু ওই যে আমরা অভিনেতা অভিনেত্রী সেই কারণে সেটা অনেকটা বেশি এসছে। আর আপনি যাদের দুজনের কথা বলছেন যে দুজন এরকম একটা মন্তব্য করেছে, দেখুন তারা অনেক অনেক সিনিয়র আমাদের থেকে, আমরা তো অনেক জুনিয়র। তাদের মন্তব্য নিয়ে কিছু বলাটা মানে জানি না আমার কতটা ঠিক হবে, তবে হ্যাঁ, কে আন্দোলনে যোগদান করবে কি করবে না, মানে এইখানে বোধহয় সেখানে এটাকে আটকানো যায় না, কারণ আন্দোলনটা সকলের, এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, হ্যাঁ, যে কিছু ক্ষেত্রে তো মানে আমি একদম সহমত নই যে অভিনেতা যে কথা বলেছেন সেক্ষেত্রে সহমত নই, কিন্তু এবার ওই যে আমরা তো গণতন্ত্রে বিশ্বাস করি, এবার আর এখন সোশ্যাল মিডিয়াতে যে যেরকম যা খুশি বলতে পারে, এই যে যা খুশি বলা, তো হয়তো উনি বলেছেন, এবার আমি সেটার সাথে সহমত নই, হয়তো অন্য কেউ সহমত, ব্যাপারটা এরকম।
এই যে আর্টিস্টরা অ্যাওয়ার্ড রিটার্ন করছে, কোথাও কি এই justice পাওয়ার জায়গাটা আরেকটু শক্তিশালী হচ্ছে?
আর তার আগে আমার ওই প্রসঙ্গে আরেকটা জিনিসও বলার, আজকে অভিনেতা অভিনেত্রীরা কিছু বললেই সেটা ভাইরাল হয়ে যাচ্ছে, এটা শুধু নতুন কথা নয়, এটা এর আগেও হয়েছে। অভিনেতা অভিনেত্রীরা বা বাইট দেওয়ার সময় বা ইন্টারভিউ যে কোনো কিছুতেই তারা একটা যদি লাইভেও আসে, ফট করে, আমরা তো মানুষ, সবাই মানুষ, তো আমাদের ফট করে কি বেরিয়ে গেল বা কি মানে হঠাৎ করে কি বলে ফেললাম, সেগুলো সবসময় যে আমাদের নিজেদের বশে থাকে সেটাও না। কিন্তু সেটা নিয়ে কেন এত কথা হয়? কারণ অভিনেতা অভিনেত্রী তাদের পার্সোনাল লাইফ নিয়ে কেন এত কথা হয়? কারণ তারা অভিনেতা অভিনেত্রী, সেই জন্যই এই বিষয় নিয়ে এত কথা ওঠে। সাধারণ মানুষের সামনে এত ক্যামেরাও যায় না, মাইকও যায় না, সাধারণ মানুষ কি বললো অতটা।
হ্যাঁ, একদমই।
এই মিটিং মিছিলেও আজকে কিন্তু সাধারণ মানুষের যত না বাইট নেওয়া হচ্ছে, তারা কি বলছে যত না জানতে চাওয়া হচ্ছে, অভিনেতা এবং অভিনেত্রীরা রাস্তায় নামলেই যে তারা আর কি কেন নেমেছে, তারা কি বলতে চায়, তারা এই প্রসঙ্গে কি বলছে, মানে এত পরিমাণ এই জিনিসটা হয়ে আসছে, তাই জন্য একটা কিছু আর সবাই তো উঁচিয়ে বসে আছে যে একটা কিছু বলবে সেটা নিয়ে ব্যাস শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে ব্যাপারটা কিরকম কন্ট্রাডিক্টরি। দেখুন, আপনি এই যে মিছিলগুলোতে, এই যে আমরা যখন দেখছি প্রত্যেকদিন মিছিল হচ্ছে, আপনি সাধারণ মানুষের থেকে কিন্তু দেখবেন যে অভিনেতা অভিনেত্রীদের বাইটস বেশি নেওয়া হয় তো। এবারে আপনি যদি আবার সেটা দাবি করেন যে এরা ফুটেজ খেতে এসছে, মানে এটার মানেটা কি?
এটাও হচ্ছে, বাইক নেওয়া কিন্তু অভিনেতা অভিনেত্রীদেরই হচ্ছে।
আপনি তাহলে কেন নিচ্ছেন? তাহলে কেন অভিনেতা অভিনেত্রীদের বাইটটা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তারা দাঁড়িয়ে যদি বাইটটা দেয়, আবার বলছে ও বাবা ওরা তো বাইট দিতে এসেছে।
হ্যাঁ, ও ফুটেজ খেতে এসেছে। কিন্তু আমি তো হতেই পারে যে আমি সমব্যথী হয়ে, মানে ইনফ্যাক্ট বেশিরভাগ ক্ষেত্রেই তাই হচ্ছে যে আমি আমার হাঁটতে ইচ্ছে হয়েছে, আমি হাঁটছি। এবার তাহলে আমি কি মুখ দেখাবো না, আমি কি মুখোশ পরে বেরোবো?
আবার শুধু সেটাও না, যারা সাইলেন্ট হয়ে বসে আছেন হয়তো কিছু বলতে, অনেকেই আছে যারা নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না সবভাবেই, হয়তো শুধু হেঁটে যেতে পারে, বাট হেঁটে গেলেও তাহলে তো মাইক ধরা হচ্ছে, ক্যামেরা ধরা হচ্ছে, তার থেকে বরং আমি বাড়িতে থাকি, আমার জাজমেন্ট করারও কিছু নেই, আমার মনের ভাব আমার মনের মধ্যে থাক।
তা তো সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ,
সেটাতেও কিন্তু প্রবলেম, ও কেন বাড়িতে বসে আছে, কেন কিছু বলছে না, তার মানেই কোনো কিছু একটা প্রবলেম রয়েছে, তার মানেই এটা বিরোধী, তার মানে সুতরাং প্রবলেমটা আমাদের নয়, আমাদের কারোরই নয়।
কেন কিছু বলছে না? <chuckles>
প্রবলেমটা হলো যারা এগুলো ভাবছেন, এই যে অ্যাওয়ার্ড ফিরিয়ে দেওয়া বা আপনি যেগুলো বলছেন, এটাও কিন্তু এটা তার মনে হয়েছে যে আমি এই সম্মানটা নিতে চাই না, সেই জন্য ফিরিয়ে দিয়েছে।
একদম একদম,
আর এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয়েছে যে এটার থেকে বড় হলো justice পাওয়া, justice টা পেলেই হয়তো তার সেই সম্মানটা পাওয়া হয়ে যাবে, এটাও অনেক সময় হতে পারে, সেই জন্যই তিনি হয়তো ফিরিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আমিও কিছু বলতে পারি না, হয়তো তুমিও কিছু বলতে পারবে না, কারণ সেটা সেই মানুষ, আমার সাথে তো এটা হয়নি, আমি ফিরিয়ে দিইনি, আমি কি মনের ভাব নিয়ে ফিরিয়ে দিয়েছি সেটা আমি কি করে বলবো, তো সেটা তিনিই বলতে পারবেন, এখানে আমাদের কিছু বলার নেই তো সেইভাবে।
একদমই একদমই
যাক, এবার একটু হালকা জায়গায় আসি। বড্ড আমরা সত্যি এটা এইভাবে আমি আমার দেখা এইভাবে এত মানুষ সমাজের সর্বস্তরে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেলিব্রিটিরা তারা কিন্তু খুব বেশিভাবে ভোকাল হয়েছে এটা।
কিন্তু এটা তো প্রমাণ হলো যে সেলিব্রিটি বলে যাদের আলাদা করা হয় বা ওরা অভিনেতা, কিন্তু তারাও সবার সাথে মিলেমিশে এক হতে পারে,
হ্যাঁ,
একদম একদম,
তারাও একসাথে লড়াই করতে পারে, শক্ত হাতে হাল ধরতে পারে। তারা কিন্তু ওই আলাদা আলাদা ভাবে, ওই একটা জায়গা হয়েছিল বাসে উঠছে কেন, তারাও বাসে উঠতে পারে। তারা যদি লড়াই করার জন্য বাসে উঠতে হয় বাসে কেন, যদি হাঁটতে হয় তারাও হাঁটতে পারে, হাঁটছেই তারা।
হ্যাঁ, হাঁটছেই তো বলে।
তো এটাও প্রমাণ হলো যে সবাই এক, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে শুধু লড়াই করে যাবো সুবিচার পাওয়ার জন্য, justice.
টার্গেটটা হচ্ছে justice.
অবশ্যই। দর্শকদের কি বলবে এবারের পুজোর মধ্যে কেমন ভাবে পুজোটা কাটাতে বলবে দর্শকদের?
দর্শকদেরকে বলবো যে দেখুন, উৎসব যখন উৎসবে তো সামিল ডেফিনেটলি হবেন, কারণ এন্ড অফ the day ওই রবীন্দ্রনাথের কথা, আনন্দই সত্য। হ্যাঁ, সত্য তো বটেই, কিন্তু মাঝে মাঝে তাদের কথাও ভাববেন যে ওই মেয়েটারও কিন্তু মানে ওরও এই পুজোতে আনন্দ করার কথা ছিল। ওর বয়ফ্রেন্ড নিশ্চয়ই অনেক কিছু স্বপ্ন দেখেছিল যে এখানে ঘুরবে ওখানে ঘুরবে। ডাক্তাররা জানি ছুটি পায় না, হয়তো একদিন পেত। তার মা বাবা হয়তো ভেবেছিল এই পুজোতে এইটা করবে, হলো না। তো মানে এটা আমার পার্সোনালি খুব মনে পড়ে যে এই যে এত মিছিল হচ্ছে, এত কিছু হচ্ছে, সবাই আমরা তো গেছি, কিন্তু আমাদের পার্সোনাল তো কিছু, ব্যক্তিগত কিছু হারায়নি। মানে আমরা বাড়ি গিয়ে কিন্তু কাউকে মানে খুঁজে পাবো না এমনটা হবে না, তাই না? আর তার মা বাবা হয়তো এখন সেই আধার ঘরে আর কি বসে রয়েছে তার স্মৃতি নিয়ে, বা তার যে প্রেমিক ছিল সে বোধহয় গতকাল একটা ইয়ে দিয়েছে, আমি যদিও শুনিনি সেটা, কিন্তু তো তার কথাটা মাথায় রেখে মানে justice এর ইয়েটা সত্যি এবার বোধহয় মানে মানে ওইটা রাখতে হবে আর কি, যে justice টা আমাদের ছিনিয়ে আনতে হবে, যদি না দেওয়া হয় ছিনিয়ে আনতে হবে। কারণ একটা দেখুন, একটা এমনি দুর্ঘটনা হয় রাস্তায়, মানে আমি বলছি বাসে, ট্রামে, ট্রেনে, সেটা আলাদা জিনিস, বাট এটা তো
কর্মক্ষেত্রে মেনে যাওয়া যায় না। কি মেসেজ?
এটাই যে সন্ধ্যা ঠিকই বলেছে যে শুধু সেটাও নয়, আমরা যতদূর শুনেছি পুরোটাই তো শোনা কথা, বিয়ের কথা ছিল, বিয়ের আগের হয়তো পুজো এই পুজোটাই ছিল, তো সেই হিসেবে হয়তো পরের বছর সব দুজনে একসাথে সেই পুজো সেলিব্রেট করতো।
হ্যাঁ, নভেম্বরে বোধহয়। হুম হুম।
তো এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, খারাপ লাগে, খারাপ লাগার মধ্যেও আমাদের ব্যস্তময় জীবনে আমরা সব কিছুই করে যাচ্ছি, করতে হচ্ছে, না হলে আমাদের জীবন চলবে না, কারোর জীবনই চলবে না। তো তার মধ্যেও এই লড়াইটা চলবে যতদিন না দোষীদের শাস্তি হবে, আর এমন কঠোরতম শাস্তি হোক যাতে এরপর কেউ কিছু করতে ভয় পায় যে না না না, এইটুকু যদি ছুঁই তাতেই এই জিনিসটা হবে। তো এইরকম শাস্তি হোক যেটা মানে এটা হারিয়ে ফেলেছে, মানে সেই আশাটা সবাই হারিয়ে ফেলেছে, সেই আশাটা সবার মধ্যে জন্মাক যে দোষীরাও শাস্তি পায়, যে তিলোত্তমা সেও বিচার পাবে, এই আশাটা যেন সবার মনে জন্মায়, এটাই বলবো। আর বলবো সবাই নিজের জীবনে ভালো করে পুজো কাটান সবকিছুর মধ্যেও, আর শুধু প্রে করে যান যেন আজকে এই পৃথিবী, যে পৃথিবীতেই বলতে গেলে প্রায় যেটা চলছে আর কি, এটা পুরো পৃথিবীতেই, তো শুধু দেশে আর এটা আটকে নেই, যেটা চলছে সেটা যেন সুবিচার হয়, এটুকুই বলবো।
হ্যাঁ হ্যাঁ, একদম, শুধু দেশ নয়।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।